নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শ্রীরাম আপনাকে গোপন বার্তা পাঠিয়েছেন বাইশ জুন এর আগে এটি পরীক্ষা করুন। সিংহ রাশি এগারো থেকে ষোলোই জুন দু হাজার চব্বিশ, পাঁচশো বছর পর এমন মহাসংযোগ শেষ পর্যন্ত দেখুন। সিংহরাশির জাতক জাতিকাদের এগারো থেকে ষোলোই জুন দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এগারো থেকে ষোলোই জুন দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাদের দুঃখিত এবং অবসাদগ্রস্ত করতে পারে। কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপের কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতেও পারে। ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনার থেকে বড়দের পরামর্শ নিন, অন্যথায় এটি তাদের রাগ এবং অখুশি ডেকে আনতে পারে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গুধারার মতো প্রবাহিত হবে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন, সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ নিয়ে আসবে আপনার কাছে। এছাড়াও এই সপ্তাহটিতে সিংহরাশির জাতক জাতিকারা যারা প্রেমে পড়েছেন তারা তাদের প্রেমিকাকে তাদের ভালোবাসা দেখানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। যদি আপনার সঙ্গী মনে করেন যে আপনি তাকে যথেষ্ট সময় দেন না, তাহলে এখন অবধি তার জন্য সময় দিতে পারেন। আপনার সঙ্গী আপনার এটি পছন্দ করবে এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। গ্রহের গতিবিধি নির্দেশ করে যে এই সপ্তাহটি আপনার বিবাহিত জীবনের জন্য খুব সুখকর হতে চলেছে। এই সময় আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে খুব ভালো তালমিল থাকবে। আপনি আপনার সঙ্গীর জিনিসগুলি তাকে না বলেও জানতে পারবেন। আপনি ফোনে বা সোশ্যাল মিডিয়াতে আপনার জীবনসাথীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন। এই সপ্তাহে সিংহরাশির জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহ আপনার দশমভাবে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে আপনি ভালো স্বাস্থ্যের জন্য গত সপ্তাহে যতটা পরিশ্রম করেছিলেন তার চেয়ে কম প্রচেষ্টায় আপনি একটি সুস্থ জীবন অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই সময়ের মধ্যে আপনি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহে কেতু মহারাজ আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে স্থাপিত হওয়ার কারণে আপনি আপনার বাড়ির সাজসজ্জা বা মেরামতের জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় করবেন। আপনি শুরুতে এ বিষয়ে সচেতন নাও হতে পারেন, তবে এই ব্যয় ভবিষ্যতে আপনার আর্থিক সংকটের প্রধান কারণ হিসাবে আবির্ভূত হবে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে পারিবারিক জীবনে খুব ভালো ফল পাবেন বলে আশা করা হচ্ছে, কারণ পরিবারে নতুন বা ছোট অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে, যা পারিবারিক পরিবেশে আনন্দ বয়ে আনবে। এই সময়ে পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব ও পারস্পরিক ভালোবাসাও স্পষ্টভাবে দেখা যাবে। এই সময়ে কর্মক্ষেত্রে আপনার ওপর দায়িত্বের বোঝা শুরু থেকেই বাড়তে পারে। এটি আপনার কর্মজীবনে অগ্রগতি আনবে, তবে এই নতুন দায়িত্বগুলি আপনাকে কিছুটা মানসিক চাপ দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকুন। এই সপ্তাহে এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার অনেক বিষয় বোঝার ক্ষেত্রে সমস্ত ধরনের অসুবিধা থেকে মুক্তি পাবেন, কারণ আপনি এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতন থেকে নিজেকে বের করে আনতে পুরোপুরি সফল হবেন, যার কারণে আপনি পড়াশোনায় আরও মনোনিবেশ করতে সক্ষম হবেন। এই দিনগুলিতে আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে আপনি চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে অপার সুখ লাভ করবেন। দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে এক খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকের স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। সামাজিক অন্তরায় পার করতে অক্ষম। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলে আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে দিনগুলিতে বিচলিত করে রাখতে পারে। এছাড়াও আপনার ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে এই দিনগুলিতে। আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। আপনি আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন এই দিনগুলিতে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। বিনিয়োগ এড়িয়ে চলা উচিত এই দিনগুলিতে, কারণ আপনার পরিবারের হিতসাধনে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার কাজকর্ম, ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রু জল মুছিয়ে দিতে পারে। আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি নজর রাখুন। আপনার করা কাজের কৃতিত্ব অন্য কেউ নিয়ে যেতে পারে। এই দিনগুলিতে রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন। এটি তাদের আরও আরাম দেবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা আপনার সম্পর্ককেও নষ্ট করতে পারে। এছাড়াও আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারে এই দিনগুলিতে, বা তদি বিপরীত, যা ঘটনাচক্রে আপনাকেও বিরক্ত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।